বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনারা ভালো ভালো আছেন, সবাই সুখের সাথে জীবন উপভোগ করছেন। আজকে আমি আপনাদেরকে একটি চমৎকার তদবির শিখিয়ে দেব। এই তদবিরের ওসিলা করে, এই তদবিরের ওসিলায় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রচণ্ড পরিমাণ যাদের মাথা ব্যথা হয় তাদের সেই মাথা ব্যথা সেরে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যাদের দেখা যায় যে অতিরিক্ত মাথা ব্যথা, অনেক ওষুধ খেয়েছেন কিন্তু তাদের মাথা ব্যথা সেরে ওঠেনি, তাদের জন্য আজকের এই চমৎকার একটি তদবির। প্রথমে আপনাকে যা করতে হবে সেটা হলো আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম একটি কাগজে লিখে, সেই কাগজে লিখে সেই লেখাটা অবশ্যই একটি টুপির ভিতরে লাগিয়ে মাথায় ব্যবহার করবেন। আর যারা কিংবা আপনারা মাথার চুলে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ মাথার ব্যথা সেরে যাবে। আর এর সাথে অবশ্যই আপনাকে নাপা এক্সট্রা এবং সিনামিন ট্যাবলেট, নাপা এক্সট্রা এবং সিনামিন ট্যাবলেট এটা খেতে হবে। এটার একটা ওটার একটা খাবেন ইনশাল্লাহ। যেদিন খাবেন সেদিনকে আপনার মাথা ব্যথা সেরে যাবে 100% 100% ইনশাল্লাহ। আপনারা একবার করে দেখুন, 100% কাজ হবে। আপনি সিনামিন ট্যাবলেট 2 টাকা পাতা, দামও কম আছে, আপনারা খেতে পারেন, ইনশাল্লাহ কাজ হবে। আর বিসমিল্লাহির রহমানির রহিম তেলে পরে তেলটা আপনারা মাথায় ব্যবহার করাবেন, ইনশাল্লাহ সেরে যাবে। আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিতে subscribe করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন না। আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তদবির নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।